আওয়ামী লীগের শাসনামলে বিরোধী মতের মানুষদের গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় কপাল পুড়ছে বিভিন্ন বাহিনীতে কর্মরত সাবেক ও বর্তমান কর্মকর্তাদের। ইতোমধ্যেই তিরিশ জনের গ্রেফতারি পরোয়ানা পুলিশের মহাপরিদর্শক বা আইজিপির কাছে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে দায়িত্বপ্রাপ্ত বাহিনীর বারো দপ্তরে পাঠানো হয়েছে এই পরোয়ানা।
কে সার্ভিসে আছে কি নেই সেইটা আসলে আমাদের বিবেচ্য বিষয় নয়।
আসামিদের অধিকাংশই পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সাবেক ও বর্তমান কর্মকর্তা। এছাড়া দুটি মামলাতেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও প্রধানমন্ত্রীর সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকীকে আসামি করা হয়েছে।
আজকে এই বিচারের প্রক্রিয়া শুরুর মাধ্যমে আমাদের আশা যে বাংলাদেশের সংবিধান শুধু একটি লেখা বা বই নয়, এর প্রয়োগ পরিপূর্ণভাবে আজকে থেকে আমরা দেখব এবং ইনশাআল্লাহ এই বাংলার মাটিতে আমাদের সাথে যে জুলুম করা হয়েছে আর কোনোদিন কোনো নাগরিককে যেন এই জুলুমের শিকার করতে না হয়, সেই নিশ্চিতকরণ আমরা দেখব ইনশাআল্লাহ।
বৃহস্পতিবার নয় অক্টোবর এমন তথ্য জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রেজিস্ট্রারের কার্যালয়। এ প্রসঙ্গে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, গত বুধবার বিকেলেই দুই মামলায় আঠাশ আসামির বিরুদ্ধে জারি হওয়া গ্রেফতারি পরোয়ানা আইজিপি ও বারোটি দপ্তরে পাঠিয়েছেন ট্রাইব্যুনাল।
কিছু জিনিস, যে কয়েকটি অভিযোগ আমাদের কাছে ইতিমধ্যে প্রমাণিত হয়েছে সেগুলোর ব্যাপারে আমরা ফরমাল চার্জ দাখিল করেছি এবং এই ঘটনার সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রধানমন্ত্রীর সাবেক নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং ডিজিএফআই এর বিভিন্ন পর্যায়ের বেশ কিছু অফিসার যারা আসামি হিসেবে আছেন তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করেছি।
মামলায় ডিজিএফআইয়ের সাবেক পাঁচ ডিজি সহ সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের আসামি করা হয়েছে। এর মধ্যে অনেকেই এখনও কর্মরত রয়েছেন। তবে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংশোধিত আইন অনুযায়ী তারা কোনো পদে থাকতে পারবেন না বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। চলুন এবার তাহলে জেনে আসি কারা রয়েছেন এই দুই মামলার আসামি হিসেবে। টিএফআই সেলে নির্যাতনের মামলার আসামিরা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি বেনজির আহমেদ, র্যাবের সাবেক মহাপরিচালক এম খুরশিদ হোসেন, র্যাবের সাবেক মহাপরিচালক ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদ, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক কর্নেল আনোয়ার লতিফ খান, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মোস্তফা সারোয়ার, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক কর্নেল কে এম আজাদ, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কামরুল হাসান, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুব আলম, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক কর্নেল আব্দুল্লাহ আল মোমেন, র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সারোয়ার বিন কাশেম, র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ খায়রুল ইসলাম, র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান জুয়েল, র্যাবের সাবেক পরিচালক lieutenant colonel Saiful Islam Sumon. Joint interrogation সেলে নির্যাতনের মামলায় আসামিরা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সাইফুল আবেদিন, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সাইফুল আলম, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আহমেদ তাবরেজ শামস চৌধুরী, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক, সিটিআইবির সাবেক পরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ তহিদুল ইসলাম, সিটিআইবি ও ডিজিএফআই এর সাবেক পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, C T I B ও ডিজিএফআই এর সাবেক পরিচালক মেজর জেনারেল কবির আহমদ, সিটিআইবি ও ডিজিএফআই এর সাবেক পরিচালক brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui, C T I B ও ডিজিএফআই এর সাবেক পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজহার সিদ্দিকী। এছাড়া রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল মকসুরুল হক। এখন দেখার বিষয়, বিচারের পর এসব আসামিদের ক্ষেত্রে কি পদক্ষেপ নেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ, ঢাকা।